আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ আদায় করতেন, ওই সময় তিনি নামাজের বৈঠকে যখন বসতেন, তাশাহুদ যখন পড়তেন, তখন তিনি তার হাতের আঙ্গুলি উঠাতেন কি না, যদিও উঠাতেন তাহলে তা নাড়াতেন কি না, এ ব্যাপারে আমাদের ইমামদের মধ্যে অনেক মতানৈক্য রয়েছে। বিভিন্ন আলেম ওলামাগণ বিভিন্ন অভিমত পেশ করে থাকেন। চলুন আজ আমরা সরাসরি হাদিস থেকে জেনে নেব বিষয়টা কি। আন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। ক্বালা, তিনি বলেন, কানান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশিরু বি ইসবাইহি ইজা দাআ, যখন তিনি তাশাহুদ পড়তেন, তাশাহুদের সময় যখন আশহাদু আল্লা ইলাহা পড়তেন, তখন তিনি তার শাহাদত আঙ্গুলিটা উত্তোলন করতেন, দাঁড় করাতেন, একদম সোজা করে তার শাহাদত আঙ্গুলি দাঁড় করাতেন, উঁচা করে ধরতেন, অন্য কোনো আঙ্গুলি নয়, শাহাদত আঙ্গুলি তিনি উঁচা করতেন বা দাঁড় করাতেন। এরপরে তিনি বলেন, ওয়ালা ইউহাররিকুহা, আর এই যে আঙ্গুলি তিনি দাঁড় করাতেন এটা কিন্তু তিনি নাড়াতেন না। তাহলে আমরা এই হাদিস থেকে যেটা জানতে পারলাম, হাদিসখানা আবু দাউদ শরীফে এবং নাসাই শরীফের মধ্যে এসেছে। এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুলি উঠাতেন, কিন্তু সেই আঙ্গুলি নাড়াতেন না। প্রশ্ন হলো যে তিনি আঙ্গুলি উঠাতেন, সেই আঙ্গুলি কতক্ষণ পর্যন্ত তিনি দাঁড় করিয়ে রাখতেন? নাড়াতেন না ঠিক আছে, কিন্তু নামাতেন তো। কোন সময় তিনি নামাতেন? উঠা নামা করাতেন না, কিন্তু একবারে তো নামাতেন। কোন সময় তিনি নামাতেন এই ব্যাপারে বলা হয়েছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আশহাদু শব্দ উচ্চারণ করতেন তখন তিনি আঙ্গুলিটা এরকম করে দাঁড় করাতেন, আর এই দাঁড় করে রাখতেন। ইল্লাল্লাহ যখন বলতেন তখন আঙ্গুলিটা নামাতেন।
যখন আশহাদু বলতেন তখন তিনি আঙ্গুলি উত্তোলন করতেন, আর ইল্লাল্লাহ বললে আঙ্গুলিটা নামাতেন। সুতরাং বোঝা গেল যে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এইটুকু সময় শাহাদত আঙ্গুলি উঁচা করে রাখা, দাঁড় করিয়ে রাখা, এটা স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এই জন্য আমরা যখন নামাজে বৈঠকে বসে তাশাহুদ পাঠ করি, তখন ওই সময় অবশ্যই আমরা এই সুন্নাত আমলটি করার জন্য চেষ্টা করব ইনশা আল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে রসুলের সুন্নাত তরিকা অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।